এগুলো মাত্র ষাট টাকা করে দিচ্ছেন।
ঠিক আছে, হ্যাঁ শুধু ষাট টাকা করে। এই যে
সুতি ডিজিটাল পাঁচ হাতের ওড়না এখানে বিক্রি করা হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা পিস, এই যে
এই পাকিজার সুতি শাড়ি মাত্র
একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা।
হ্যাঁ
কালামকারীর সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস এগুলো মাত্র তিনশো আশি টাকা।
বুঝছেন, হ্যাঁ তিনশো আশি টাকা।
এই সুন্দর সুন্দর গোল জামাগুলো বিক্রি করছেন তিনশো আশি টাকা করে।
হ্যাঁ
ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি, ইনশাআল্লাহ ভালো আছি।
কেমন আছেন আপনি? ভালো আছেন? তো আপনার ঘরে তো অনেক কিছু বিক্রি করা হয়, ভ্যারাইটিস অনেক কিছু বিক্রি করেন আপনি।
অনেক কিছু তো আমার দোকানে আছে।
তো আপনাদের ঠিকানাটি একটু বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হয়েছে নরসিংদী মাধবদী বাবুরহাট মাধবদী দ্বিতীয় তলায়, টিভি ডায়মন্ডটা দ্বিতীয় তলায়।
জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা। জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় হচ্ছে ভাইয়াদের দোকান। ভাইয়ারা আমাদেরকে অনেক কিছু দেখাবে। ভিউয়ার যারা ভ্যারাইটিস কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, ভিডিও দেখলে লাভ অনেক হবে আপনাদের আজকে, কারণ সব দেবো একদম ছাড়ে। তো
একবার কমাই দেবো, সিপ রেটে দিয়ে দিব।
তাই দোকান খালি করবেন।
হ্যাঁ দোকান খালি করবো।
কি দেখাবেন প্রথমে?
আমি প্রথম দেখামু এই যে ওয়ান পিস দেখামু, এই যে ওয়ান পিস, এরমের ওয়ান পিস হইব ষাট টাকা পিস, ওয়ান পিস। এই যে এই যে ষাট টাকা, একবারে কমাই দেবো ষাট টাকা পিস। এই যে থ্রি ওয়ান পিস, এই যে দেন, এই যে সুন্দর সুন্দর কালার আছে, হাজার হাজার পিস ওয়ান পিস আছে।
বাহ,
যে যত দূরে থেকে অর্ডার করবো আমরা দিতে পারবো, ঠিক আছে?
এগুলো মাত্র ষাট টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ শুধু ষাট টাকা করে। এই যে বৈশাখী এরমের হাজার হাজার কালেকশন আছে, ষাট টাকা পিস।
তো ভিউয়ার্স, বৈশাখী জামা
বৈশাখী সিকোয়েন্সের কাজ শুদ্ধ আছে। তারপরটা দেখামু এই যে সালোয়ারের পিস, একদম এই যে বাদাসের সালোয়ার, আড়াই গজ সালোয়ার, এই যে সুতি, একদম পিওর সুতি, আড়াই গজের সালোয়ার।
সুতি, সুতি আড়াই গজের সালোয়ার কত করে দেবেন?
এই যে এটির দাম হয়েছে নব্বই টাকা করে, এই যে নব্বই টাকা পিস সালোয়ারের পিস, ঠিক আছে?
হুম
এই যে কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
হুম
এই যে যাই যত দূরে তো চাইবো, যত পিস চাইবো এত পিস দিতে পারবো। এই যে এই যে সালোয়ারের কাপড় আঙ্গ স্টক করা আছে, খালি অর্ডার দিব, খালি দিয়ে দিব।
বাহ,
এই যে
সুন্দর সুন্দর সালোয়ারের কাপড় আপনারা নিতে পারবেন এখান থেকে মাত্র
নব্বই টাকা পিস।
নব্বই টাকা করে।
হ্যাঁ ঈদের আগে বেচছি একশো দশ টাকা বিশ টাকা করে, ওখান দিয়ে দিছি নব্বই টাকা পিস। এই যে এরমের রং কালার একবারে সব গ্যারান্টি, খারাপ হইলে রিটার্ন দিয়ে দেবো, টিয়া দিয়ে দেবো, শেষ।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
এই যে তারপরে আছে গিয়া এই যে পাঁচ হাত নামাজি ওড়না, এই যে একদম সেরকম, এই যে পাঁচ হাত নামাজি ওড়না, মাইপা মাইপা
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না,
হ্যাঁ
প্রাইস কত?
নব্বই টাকা পিস। এই যে ওড়না পাঁচ হাত ওড়না নব্বই টাকা পিস। এই যে কত সুন্দর কালার, এই যে মাইপে বেনে ভাই, যে এক দুই তিন চার পাঁচ, এক ইঞ্চি কম হইলে এক ইঞ্চি টাকা কম দিব, পাঁচ হাত পুরো।
বাহ, পাঁচ হাতের ডিজিটাল ওড়না এখানে মাত্র নব্বই টাকা করে।
এই যে নব্বই টাকা পিস। এই যে এই যে
সুতি ডিজিটাল পাঁচ হাতের ওড়না এখানে বিক্রি করা হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা পিস। এই যে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালার আছে। এই যে নামাজ না পুরো আড়াই পানার ওড়না, এই যে ঠিক আছে, এই যে
হুম, অনেক সুন্দর সুন্দর ওড়না মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা পিস। এই যে তারপরে দেখাবো শাড়ি কাপড়, পাকিজার শাড়ি। এই যে এটা আমরা বিক্রি করি, লড়ে বিক্রি করি। এই যে পাকিজা এরমের দিকে দিকে নিব, ঠিক আছে।
হুম, পাকিজার শাড়ি,
এই যে পাকিজা, হুম, এগুলি দাম হয়েছে গিয়া একশো দশ টাকা করে। এই যে লড়ে যাই যত পিস চাইবে এত পিস দিতে পারবো,
এই পাকিজার সুতি শাড়ি মাত্র
একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা।
হ্যাঁ, এই যে এই যে আপনি দেন, হ্যাঁ সুতি শাড়ি, সুতি শাড়ি, হ্যাঁ একশো দশ টাকা পিস।
বারো হাতের সুতি শাড়ি পাকিজার মাত্র, বাহ।
যত দূর এতে অর্ডার করবে এত দূর এতে দাম আর ফার্স্ট এরকম আর রাখবো একশো পাঁচ টাকা পিস। এই যে ঠিক আছে,
এগুলো কি জোড়া হবে?
এটি আমরা আনি লড়ে বিক্রিও করে দিই লড়ে হাজার হাজার পিস আনি, যারা যারা ওই যে মোকামো ব্যবসা করবো হ্যাঁ হ্যাঁ লাগে এগুলি সুযোগ সুবিধা, ঠিক আছে।
আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
এই যে তারপরে দিলাম এই যে গুলাম মেথ থ্রি পিস। এই যে
তো ভিউয়ার্স বলেছি এখানে ভ্যারাইটিস কালেকশন আপনারা পাবেন, থ্রি পিস পাবেন, ওয়ান পিস পাবেন, শাড়ি পাবেন, সালোয়ার কাপড় ওড়না পাবেন।
এই যে গুলাম মেথ থ্রি পিস,
এটা গুল আহমেদের থ্রি পিস, এটা আমরা ব্যাক পার্ট দেখছি।
হ্যাঁ এই যে একদম নিয়ে আসে, এটা হচ্ছে গিয়ে ইয়ার কাপড়। এই যে দেন, এই যে হ্যাঁ এই যে সিল দেখে দেখে নিবেন প্রত্যেকটি।
এটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস, Gul Ahmed, digital Gul Ahmed.
হ্যাঁ ডিজিটাল গুলাম মেথ
কত করে?
তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা একবারে থ্রি পিস একবারে কমাই দিলাম।
তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
এই যে এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস এখানে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ এই যে দিয়ে দিলাম। এই যে এই যে ওড়না, ওড়নাটা পুরা পাঁচ হাত। এই যে দেখেন, এই যে পুরা পাঁচ হাত।
ওড়না পুরা পাঁচ হাতের,
এই যে কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখতেছেন অনেক অনেক আইটেম দিয়ে দিয়েছি।
হুম, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে সালোয়ার, হ্যাঁ
এটা হচ্ছে আড়াই গজ সালোয়ারের কাপড়,
হ্যাঁ সালোয়ার কাপড়, এই যে
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তো বুঝতে পারছেন ভিউয়ার্স, এখানে কাপড়ের দাম কিন্তু অনেক কম, অনেক কম।
এই যে আরেকটা কালামকারি থ্রি পিস কয়, এই যে হুম এই যে কালামকারি থ্রি পিস।
কালামকারি থ্রি পিস,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে কেউ কয় গঙ্গা, কেউ কয় কালামকারি, কিন্তু কাপড় একটা ওই।
কাপড় একটাই, হ্যাঁ।
এই যে নিচে আতা কালামকারি।
কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারি। কালামকারি থ্রি পিস কত করে?
এটা হচ্ছে কি আপনার তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা।
হ্যাঁ এই যে
বাহ, কালামকারি থ্রি পিস তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি টাকা।
এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে মেশিন করা না,
এটা হচ্ছে ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না। হুম,
এক কোটি টাকার কাপড় খালি তুই কিনে তুই দিছি।
তাই
হ্যাঁ, স্টক করে। এই যে এই যে
কালামকারীর সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস, এগুলো মাত্র তিনশো আশি টাকা,
বুঝছেন? হ্যাঁ, তিনশো আশি টাকা। মানছে আছে চারশো পঞ্চাশ টাকা, আর আঙুলে তিনশো আশি টাকা। এই যে তিনশো আশি টাকা, কিন্তু খারাপ হইব হ্যাঁ ফেরত দিয়ে দিব।
মাত্র তিনশো আশি টাকা।
এই যে সালোয়ার আড়াই গজ,
দাগ দোষী ছেঁড়া কাটা হলে
একদম রিটার্ন ফেরত। এই যে
এই সালোয়ারের কাপড় অনেক সুন্দর।
সালোয়ারের কাপড়, এই যে অনেক রকমের ডিজাইন আছে। এই যে এটা সব নতুন নতুন ডিজাইন। এই যে দেখছেন?
হুম, কালামকারীর সুন্দর সুন্দর থ্রি পিস তিনশো আশি টাকায়,
হুম, এই যে বড় বড় থ্রি সাইজের কাপড়।
মাত্র তিনশো আশি।
হ্যাঁ, এই যে সালোয়ার আড়াই গজ,
আর হচ্ছে সালোয়ারের কাপড়।
দেখছেন? হ্যাঁ, এই যে অন্য, এই যে অন্য হয়েছে পাঁচ হাত,
যাক ভিউয়ার্স, কালামকারী থ্রি পিস এখানে তিনশো আশি টাকায়। এগুলোর মধ্যে কালার ডিজাইন তো অনেক আছে না?
ঠিক আছে? অনেক আছে, যা চাইবে তাই দিতে পারবে। এই যে
আচ্ছা, কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হইবে, এক হাজার টাকা করতে হইবে, এক হাজার টাকা।
অ্যাডভান্স এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা করতে হইব।
আপনাদের এখানে হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি সব হয়?
সব হ্যাঁ, সব দেওয়া যায়। এই যে দেখছেন কালামকারি, এই যে এগুলি।
হুম, কালামকারি, কালামকারি, সুতি কালামকারি।
হ্যাঁ, কালামকারি খালি হইলে চলে না। একটা এক কুত্তা আছে মনে করেন একবার পাতলা ঘেরে পাতলা, বুঝছেন? আর আমি এই যে লুড়ির লাইন কাপড় দেখে নিব, বুঝছেন?
হুম,
মানুষ কই যাবে আছে আমি দিয়ে পারি না। এই যে খালি কইলে চলতো না। এই যে ধরেন আপনার আর কত হইলে বেড়া মামাতে নিয়ে একটা কাপড় পঞ্চাশটা লাভ করে বেচতে পারেন। এই যে ধরেন
কালামকারি, সুতি কালামকারির সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা। এই যে আরেকটা আছে, এই যে ফ্যাটেলের থ্রি পিস, এই যে এটা চারশো বিশ টাকা। এটা হচ্ছে প্যাটেল, এই যে দেখছেন?
প্যাটেলের অনেক সুন্দর একটা থ্রি পিস,
হ্যাঁ, চারশো বিশ টাকা মাত্র। এই যে অন্যটা দেন, অন্য হচ্ছে সাড়ে পাঁচ হাত।
কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর।
এই যে দেখছেন পাঁচ হাত।
সাড়ে এত বড় না,
এই যে হ্যাঁ, অন্য বড়। এই যে সেলোয়ারের কাপড় চারশো বিশ।
এগুলো মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ, আরেকটা দেমো, এই যে এটা হচ্ছে বিবেক সানটেক্সের কাপড়। এই যে এটা অনেক কাপড় স্টক করা আছে। এই যে
হুম,
এটা যায় না, এই যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ, দেখছেন? পাঞ্জাবির ডিজাইন সেরকম। এই যে হ্যাঁ, এই যে এরমের দিকে দেখে নিব।
বিবেকের সানটেক্সের থ্রি পিস,
এই যে বিবেক লেয়া আছে।
সানটেক্সের বিবেকের থ্রি পিস কত করে?
হুম, এই যে এই যে এইভাবে দুইটা দেন আপনি। এটি তিনশো ষাট টাকা করে দিয়ে দিছি।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ, ঈদের আগে বেচি চারশো পঞ্চাশ টাকা, মানে তিনশো ষাট টাকা পিস। বেশি বেশি করে যারা নিব তার জন্য তিনশো ষাট টাকা পিস।
ধরেন এই যে ওনা দেন
সানটেক্সের থ্রি পিস ভিউয়ার সারা বাংলাদেশে চলে দামে, এখানে বিক্রি হয় কমে।
তিনশো ষাট। হ্যাঁ, এই যে ডিজাইন আছে অনেক পদের ডিজাইন, এই জন্য দেখতেছেন হাজার হাজার পিস কাপড়। এই যে তো সব বিবেক সানটেক্স। আরেকটা আছে এই যে গুলজামা কয়, ঠিক আছে, যারা নিয়ে ঈদ আইলে কিনে বিয়ে অনুষ্ঠানে বেড়াইতে যায়, পার্কে মার্কে যায়, হ্যাঁ গজন এই যে গুলজামা।
তাই যারা পাকে যায় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে
বা গোলজামা,
গুলজামা,
অনেক সুন্দর একটা গোলজামা দেখাচ্ছি আপনাদেরকে, যারা গোলজামা পছন্দ করেন তাদের জন্য। এটা প্রাইস কত?
এটার প্রাইস হয়েছে মাত্র তিনশো আশি টাকা।
কি বলেন, সত্যি কথা?
হ্যাঁ, একবার কমাই দিয়ে দিছি তিনশো আশি।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, এই যে এই যে
এই সুন্দর সুন্দর গোলজামাগুলো বিক্রি করছেন তিনশো আশি টাকা করে,
হ্যাঁ, এই যে তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা।
এটা স্টক করা আছে অনেক কাপড়, বহুত কাপড়, প্রচুর কাপড়, ঠিক আছে। এই যে এই যে সালোয়ারটা, এই যে ওড়না, আর এই যে কাজ করা থ্রি পিস আছে, এই যে দেন, এই যে লং আছে অনেক বড়, ঠিক আছে। এই যে
হুম,
চারশো টাকা রেট এটা।
গর্জিয়াস কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র চারশো টাকা,
হ্যাঁ, গর্জিয়াস, সব সুতার কাজ, চারশো। হুম, এই যে এই যে ওড়নাটা দেন, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, এই যে।
মাত্র চারশো টাকা ভিউয়ার্স।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কালেকশন কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা একদম সুতি সালোয়ার, এই যে, ঠিক আছে।
হুম, বিশাল সালোয়ার,
হ্যাঁ, এই যে আরো ডিজাইন আছে এরকমের অনেক পদের ডিজাইন আছে। এই যে ক্যাটালগটা দেন।
Catalogue matching,
হুম, এই যে দেখছেন অনেক লং,
বাহ, ক্যাটালগ ম্যাচিং, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো কাজ করা থ্রি পিস এখানে বিক্রি করা হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এই যে এই যে ওড়নাটা,
সুন্দর ওড়না, আফসন আফসন করা ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর ওড়না।
এই যে ওড়না না, এগুলি কাজ হয়ে এরকমের। এই যে সালোয়ারটা
তো যাই হোক, কাজ করা থ্রি পিস দেখালাম এখানে মাত্র চারশো টাকা করে।
না চারশো টাকা করে।
এগুলো কি সেম প্রাইসই,
হুম, সব একই দাম।
একই দাম?
এই যে এগুলি আর যা দেখতেছেন সব তো আছে, দেন এই যে প্যাটেলের থ্রি পিস আছে, সব আছে, ওয়ান পিস মান পিস যা আছে সব আছে।
আচ্ছা, তো হুম তো দেখালাম কিন্তু ভিউয়ার্স অনেক কিছু, এখানে অনেক কালেকশন আছে, অনেক থ্রি পিস আছে, অনেক ওয়ান পিস আছে, ভরপুর মাল, ঘরভর্তি মাল। আপনারা নিতে হলে কন্ট্যাক্ট করবেন, দাম সবগুলোরই কম, নিতে পারলে কিন্তু আপনাদেরই লাভ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।